মৃত্যুর ডাকঘর। শহরের এক কোণে বহু পুরনো একটি ডাকঘর ছিল, যেটি বহুদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল। কিন্তু হঠাৎ করেই সেই ডাকঘরটি পুনরায় চালু হয়। লোকেরা প্রথমে বিষয়টিকে স্বাভাবিকভাবে নেয়, কিন্তু একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ডাকঘর থেকে মানুষের ঘরে অচেনা প্রেরকের চিঠি আসতে থাকে। চিঠিগুলিতে লেখা থাকে ভবিষ্যতের এক একটি মৃত্যু কখন, কিভাবে এবং কার জীবনে ঘটবে। প্রথমে মানুষ এগুলো কৌতুক বা দুষ্টুমি বলে ধরে নেয়, কিন্তু যখন সেই ভবিষ্যদ্বাণীগুলো মিলে যেতে শুরু করে, শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। নয়নবাবু একজন তরুণ সাংবাদিক, এসব রহস্যময় চিঠির পেছনের কাহিনী জানার জন্য কৌতূহলী হয়ে ওঠে। সে সিদ্ধান্ত নেয়, ডাকঘরটি তদন্ত করে দেখবে। রাতের বেলায় যখন কেউ আশেপাশে ছিল না, নয়নবাবু একটি ছোট টর্চলাইট নিয়ে ডাকঘরের ভেতরে প্রবেশ করে। ডাকঘরটি ভেতরে সম্পূর্ণ অন্ধকার এবং নীরব ছিল। টেবিলের ওপর অগোছালো চিঠি, পুরনো ডাকটিকিট এবং একটি রেজিস্টার খোলা পড়েছিল। রেজিস্টারে হাতে লেখা নাম ও মৃত্যুর তারিখ। নামগুলোর মধ্যে শহরের অনেক পরিচিত মানুষের নাম সে দেখতে পা। নয়নবাবু একসময় অনুভব করল, কেউ যেন তাকে দেখছে। আচমকাই দরজার ওপাশ থেকে শীতল বাতাস বইতে শুরু করে। একটি কুয়াশাময় অবয়ব তার সামনে উপস্থিত হয়। সেই অবয়বটি বলে, তুমি এখানে কেন এসেছ? নয়ন বাবু ভয়ে পেছনে সরে যায়, কিন্তু সাংবাদিক হিসেবে তার পেশাগত কৌতূহল তাকে প্রশ্ন করতে বাধ্য করে, এই চিঠিগুলোকে পাঠাচ্ছে আর কেন? আত্মাটি ধীরে ধীরে তার সত্য প্রকাশ করতে শুরু করে। এটি মৃতদের ডাকঘর। এই জায়গা থেকে আমরা সেই সব জীবিতদের কাছে বার্তা পাঠাই, যাদের সময় ফুরিয়ে আসছে। আমাদের কাজ শুধু সতর্ক করা। কিন্তু কিছু মানুষ এই বার্তা গ্রহণ করতে চায় না। নয়নবাবু হতভম্ব হয়ে জিজ্ঞেস করে, কিন্তু কেন? এই বার্তাগুলো কি মানুষের জীবন বাঁচাতে পারে? আত্মাটি মৃদু হাসে, তাদের মৃত্যু অবধারিত। এই বার্তাগুলো তাদের জন্য শেষ সুযোগ, যাতে তারা তাদের জীবনের অসমাপ্ত কাজ শেষ করতে পারে। নয়নবাবু জানতে চায়, আমার নাম কি এই রেজিস্টারে আছে? আত্মাটি কোনো উত্তর দেয় না। হঠাৎ বাতাসে নয়নবাবু চারপাশে কাগজ উড়তে থাকে। একটি চিঠি তার পায়ে এসে পড়ে। চিঠিটি খুলে সে দেখে, সেখানে তার নিজের নাম ও তার মৃত্যুর তারিখ লেখা। তার মৃত্যুর জন্য আর মাত্র 3 দিন বাকি। ভয়ে ও আতঙ্কে নয়নবাবু দ্রুত ডাকঘর থেকে বের হয়ে আসে। কিন্তু সেই রাত থেকে তার চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ঘরে নিস্তব্ধতার মাঝে অচেনা আওয়াজ, দরজার পেছনে ছায়া এবং তার নিজের দেহে শীতল হাতের স্পর্শ। শেষ 3 দিন সে কাটিয়ে দেয় জীবনের ভুলগুলো ঠিক করতে এবং তার প্রিয়জনদের কাছে ক্ষমা চাইতে। কিন্তু শেষ রাতে, ঠিক যেভাবে চিঠিতে বলা হয়েছিল, সে একটি গাড়ি দুর্ঘটনায় মারা যায়। শহরের মানুষ ধীরে ধীরে বুঝতে পারে, ডাকঘরটি শুধু একটি সতর্কতা। কিন্তু একদিন ডাকঘরটি আবার নিঃসার হয়ে যায়, যেন এর কাজ শেষ হয়েছে। ডাকঘরটি আজও সেখানে দাঁড়িয়ে, নীরব ও অন্ধকারে ঢাকা। কিন্তু কেউ জানে না কখন আবার মৃতদের ডাকঘর চালু হবে এবং কার জীবনে তার পরবর্তী চিঠি পৌঁছাবে।